আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال ربك للملائكة إني جائل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করে তার খেলাফত প্রতিষ্ঠার দায়িত্ব আমাদের উপর অর্পণ করেছেন। এজন্য সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে করছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর শানে সংক্ষিপ্ত দরুদ সালাম পাঠ করছি, যার উসওয়ায়ে হাসানায় অভিষিক্ত হয়ে হেদায়েতের আলোয় স্নাত হয়েছিল বিশ্ববাসী। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে কারিমা আপনাদের খেদমতে পেশ করেছি। এই আয়াতের সরল অনুবাদ হচ্ছে, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই। ক্বালু আতাজআলু ফিহা, ফেরেশতারা তখন আল্লাহকে বলছিলেন যে আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করতে চান, মান ইউফসিদু ফিহা, যারা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, একে অপরের উপরে রক্তপাত করবে, খুনাখুনি করবে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা তো আপনার প্রশংসা করছি, গুণকীর্তন করছি, ওয়া নুকাদ্দিসু লাক, আপনার পবিত্রতা আমরা ঘোষণা করছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বললেন যে আমি যা জানি তোমরা তা জানো। এটা হলো সরল অনুবাদ। তো এই আয়াতটির ব্যাপারে শানে নজুলটা আমরা সকলেই জানি যে আল্লাহ পাক যখন সিদ্ধান্ত নিলেন পৃথিবীতে তার প্রতিনিধি নিযুক্ত করবেন, আমরা জানি যে যে কোনো একটা জিনিস যদি আমরা তৈরি করি, জিনিস তৈরির আগে তার উদ্দেশ্যটা নির্ধারণ হয়।
যে কোনো জিনিস তৈরির পরে উদ্দেশ্য হয় না, আগেই উদ্দেশ্য নির্ধারণ হয়, তারপরে সেটা তৈরি হয়। ঠিক তেমনি করে মানুষ আশরাফুল মাখলুকা, সৃষ্টির সেরা সৃষ্টি। এই সৃষ্টিকে সৃষ্টি করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা উদ্দেশ্য আগে নির্ধারণ করলেন। সে উদ্দেশ্যটা হলো যে তিনি মানুষকে তার প্রতিনিধি হিসাবে তৈরি করতে চান, প্রতিনিধি করার জন্য। তাহলে এটা যখন করতে চাইলেন, ফেরেশতারা আপত্তি করলেন যে রব্বুল আলামিন, আপনি কি চান যে আপনার বেশি বেশি গুণ কীর্তন করা দরকার, আপনার বেশি বেশি প্রশংসা করা দরকার, আপনার বেশি বেশি প্রশংসা করা দরকার? তাহলে আমরাই তো করতেছি, আর আপনি চাইলে এটা আমরা আরো বেশি করে করতে পারি, আমরা আরো বেশি করে আপনার প্রশংসা করব। আর আপনি এমন কাউকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে খুনাখুনি করবে, রক্তপাত করবে, তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। তখন আল্লাহ বললেন যে না, তোমরা যেটা ভাবতেছো তা না, আমি শুধু প্রশংসা করার জন্য, গুণ কীর্তন করার জন্য, আমার পবিত্রতা ঘোষণা করার জন্য আমি এই মানুষকে সৃষ্টি করতে চাচ্ছি না। আমার উদ্দেশ্য হলো যে আমি মানুষকে সৃষ্টি করতে চাচ্ছি আমার প্রতিনিধিত্ব করার জন্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে সৃষ্টি করার আগেই আল্লাহ পাক তার উদ্দেশ্যটা নির্ধারণ করেছেন যে আল্লাহ পাক আমাদেরকে তার প্রতিনিধির দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন। এখন প্রতিনিধির কাজটা কি? প্রতিনিধির নিজস্ব কোনো কাজ থাকে না। একটা প্রতিনিধি যখন হয়, কারো নিযুক্ত প্রতিনিধি, তখন ওই প্রতিনিধির যে কাজ, সেই কাজটি তাকে করতে হবে। নিজস্ব চিন্তা চেতনায় তার কোনো কাজ করার কোনো ইখতিয়ার থাকে না। তো প্রতিনিধির কাজটা কি? প্রতিনিধি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিধি করে পাঠালেন। এই আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে পাঠালেন সেটাই বাস্তবায়ন করা, সেটাই হলো আমাদের প্রতিনিধির কাজ। তো এখন আল্লাহ পাক আমাদের সৃষ্টির আগে বললেন যে আমি প্রতিনিধি করে সৃষ্টি করতে, প্রতিনিধি হিসাবে মানুষকে সৃষ্টি করতে চাই। তাহলে এটা বুঝলাম যে সৃষ্টির আগেই আমাদেরকে প্রতিনিধি করা আল্লাহ পাকের উদ্দেশ্য। কিন্তু এরপরে কুরআনুল কারীমের আরেক আয়াতে আমরা জানি যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন যে জিন এবং ইনসানকে কেবলমাত্র আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে এখন আমরা উদ্দেশ্য দুইটা পেলাম। তাহলে একটা হলো সৃষ্টির আগে, সেটা হলো প্রতিনিধির দায়িত্ব দিয়ে, আরেকটা হলো সৃষ্টির পরে, যেটা হচ্ছে আল্লাহ বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে উদ্দেশ্য দুইটা হলো কেন?
দুইটা হওয়ার পিছনে কারণ হলো যে আল্লাহ পাক আমাদেরকে যে উদ্দেশ্য দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেটা সৃষ্টির আগেই আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন প্রতিনিধির দায়িত্ব দেয়া। এর পরবর্তীতে আল্লাহ যে উদ্দেশ্যের কথা বলেছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে কেবলমাত্র আমার গোলামির জন্য, আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। তো এই উদ্দেশ্যটা বলার পিছনে কারণ হলো, এই দ্বিতীয় যে উদ্দেশ্যের কথা আল্লাহ পাক বলেছেন, এই উদ্দেশ্যের ভিতরে যত কিছু আছে, যে ইবাদতগুলো আমরা বলি, আল্লাহ যে ইবাদতের কথা বলেছেন, এই ইবাদতটা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত নির্দিষ্ট কিছু ইবাদত সর্বস্ব নয়। এই ইবাদত বলতে আল্লাহ পাকের দাসত্ব, আল্লাহ পাকের গোলামি, অর্থাৎ জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে, জীবনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহ পাকের গোলামি, আল্লাহ পাকের দাসত্ব, আল্লাহ পাকের বিধান, অর্থাৎ আল্লাহ পাক যা নির্দেশ করেছেন সেটা করা, যা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা, এটা করার নামই হলো ইবাদত। এখন এই দ্বিতীয় উদ্দেশ্যটা আল্লাহ পাক এ কারণে দিলেন, এটা দুইটা উদ্দেশ্য, এটা আলাদা কিছু না। আল্লাহর যে প্রথম উদ্দেশ্য যে খেলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, এই দ্বিতীয় উদ্দেশ্যের ভিতরে যতগুলো কাজকর্ম আমরা করি, এই প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা ইবাদতেই হলো আল্লাহ পাকের যে সৃষ্টির পূর্বেই যে উদ্দেশ্যটা খেলাফত প্রতিষ্ঠার, প্রত্যেকটা কর্মই হলো খেলাফত প্রতিষ্ঠার প্রশিক্ষণ মাত্র। আমরা যদি উদাহরণ দিই তাহলে দেখা যাবে যে এই যে সলাতের কথাই যদি ধরি, তাহলে সলাৎ যে আমরা আদায় করি, এই সলাতের ভিতরে যতগুলো শিক্ষা আছে, এই শিক্ষাটা হলো খেলাফত প্রতিষ্ঠার জন্য এটা একটা প্রশিক্ষণ মাত্র, এটা একটা সহায়ক। যেমন একটা সলাত আদায় করতে গেলে একজন ইমামের প্রয়োজন হবে, একজন ইমামের নেতৃত্বে একটা সলাত আদায় হবে, একটা জামাত সংগঠিত হবে, কিন্তু শুধু ইমাম থাকলে হবে না, থাকতে হবে মুসল্লি, থাকতে হবে মুসল্লি। এখন এই মুসল্লি আর ইমামের মাধ্যমে যখন সলাত শুরু হয়ে যায়, এর মধ্যে যদি কখনো ইমাম কোনো ভুল করে যায় নামাজের সময়, তখন মুসল্লিরা চুপ থাকলে হবে না। মুসল্লিদের দায়িত্ব হলো তখন ওই ইমামকে সংশোধনের জন্য লোকমা দেয়া, যেটা আমরা করে থাকি। আমরা মুসল্লিদেরকে দেখতে পাই যে ইমাম কোনো কারণে একটা ভুল করলে সঙ্গে সঙ্গে সমস্বরে অনেকেই একসঙ্গে আল্লাহু আকবার বলে লোকমা দেয়। তাহলে এখান থেকে আমরা খেলাফতের কি প্রশিক্ষণ পেলাম? খেলাফতের প্রশিক্ষণটা হলো এখানেই যে খেলাফত একটা প্রতিষ্ঠা করতে গেলে একজন নেতার প্রয়োজন আছে। শুধু নেতা হলে হবে না, ওই দেশের শুধু নেতা হলে হবে না, থাকতে হবে জনগণ। আর জনগণকে কি করতে হবে? যখন একটা নেতা নিযুক্ত হবে, একটা সমাজের নেতা যখন হবে, ওই সমাজ যখন ওই নেতা যখন তার কার্য পরিচালনা করবে, আর এই কাজ করতে গিয়ে নেতা যদি কখনো ভুল করে, তাহলে সঙ্গে সঙ্গে জনগণের দায়িত্ব হলো ঠিক নামাজের প্রশিক্ষণের মতো ইমাম ভুল করলে যেমন লোকমা দিয়ে সংশোধন করে দিতে হয়, এই সমাজের একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন এমপি, একজন কমিশনার, এরকম করে একজন মন্ত্রী, এরকম করে যারা প্রধানমন্ত্রী, রাষ্ট্রের দায়িত্বে যারা যে নেতাগুলো আছে, এই নেতাগুলো যখন ভুল করবে, জনগণের দায়িত্ব হলো সঙ্গে সঙ্গে ওই নেতাকে সংশোধন করে দেওয়া, লোকমা দিয়ে যে না আপনি ভুল করতেছেন, আপনি এখনো সংশোধন হয়ে যান। এভাবে যদি নেতাকে সংশোধন করে জনগণ দিত, তাহলে নেতারা তাদের ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারত না। এই জন্য তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে দুইটা উদ্দেশ্যের মধ্যে আমাদের কোনো পার্থক্য নেই। আল্লাহ পাক সৃষ্টির আগে যে বলছেন খেলাফতের দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন, আর পরবর্তীতে বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার গোলামের জন্য সৃষ্টি করেছি। তাহলে দুই উদ্দেশ্যের মধ্যে কোনো আমরা ভিন্নতা আমরা পাই না। এখন সেই দায়িত্বটা কি? সেই দায়িত্বটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন তার প্রিয় হাবিবকে যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে বললেন তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন সহকারে প্রেরণ করেছেন। তিনি কি করবেন? তিনি সেই দিনটাকে বিজয়ী করবেন অন্য সমস্ত বাতিল দিনের উপরে। আর এই কাজটা করতে গেলে মুশরিকরা এটা পছন্দ করবে না। আল্লাহ বললেন যদিও মুশরিকরা এটা অপছন্দ করে, তবুও এই কাজটা আল্লাহ রাসূলকে করতে বলেছেন। তো কোন দিনকে আল্লাহ রাসূল বিজয়ী করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনের ব্যাপারে আল্লাহ পাক জানিয়ে দিলেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যেই দিনটাকে আল্লাহ রাসূল বিজয়ী করবেন সেই দিনটার নাম হলো ইসলাম। এখন ইসলামকে আমরা মনে করি ধর্ম, আমরা অনেকে বলি ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। তাহলে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই অর্থটা সঠিক নয়। কারণ ওখানে বলা হয়েছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এর মানে হলো Islam is the only selected religion of Allah, মানে আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত পছন্দনীয় একমাত্র জীবন বিধান হলো ইসলাম। এখানে সর্বোত্তম ধর্ম ইসলাম এটা বলার কোনো সুযোগ নাই। ইসলাম হলো একমাত্র ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা, কারণ আল্লাহর পক্ষ থেকে, যেটার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। যে আল্লাহ বলছেন আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, এবং আল্লাহ পাক সেখানে বলেছেন যে আমি ইসলামকে আমি একটা পরিপূর্ণ দিন হিসেবে মনোনীত করে দিলাম। তাহলে দিন ইসলাম আল্লাহ পাক মনোনীত করে দিয়েছেন, এবং সেটার ব্যাপারে আল্লাহ রাসূলকে বলছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তাহলে এই দিনটাকে বিজয়ী করতে হবে সমস্ত আদিয়ানুল বাতিলার উপরে। এটাই হলো আল্লাহ রাসূলের দায়িত্ব। কিন্তু এখন তো নবী রাসূল নেই, এখন নবী রাসূলের পরে এই দায়িত্বটা আমাদেরকেই পালন করতে হবে। কারণ আমাদের সৃষ্টির পূর্বেই আল্লাহ পাক আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন। সুতরাং আমরা দেখতে পাই অনেক বিভিন্ন রাজনৈতিক অনেক নেতারা অনেক সময় বক্তব্য দিতে বলে যে কোরআনের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই। আরে মানুষের জন্মটাই হয়েছে রাজনীতির জন্য, জন্মটাই হয়েছে খেলাফত প্রতিষ্ঠার জন্য, অথচ কোরআনের রাজনীতি খুঁজে পায় না।
আমরা যদি দেখতে পাই এরকম করে করে আল্লাহ পাকের যত বিধান আছে, আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়িয়ে ধরো। আল্লাহর রজ্জু বলতে এখানে কোরআন এবং সুন্নাহকে বোঝানো হয়েছে। আর যেটার আমরা ফলশ্রুতি দেখতে পাই যে এই যে হজের সময় যখন আল্লাহ পাক যে বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহিস সাবিলা, pilgrimage is going to Makkah to earn satisfactory of Allah, যে গোটা বিশ্বের মানুষগুলো আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য যখন মক্কা চলে যায়, তাদের সেখানে এই ইবাদত থেকে আমাদের প্রত্যেকটা ইবাদতের থেকে আমাদের শিক্ষা আছে। যে হজ আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমাদেরকে ঐক্যবদ্ধ হবে, যেই ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কিন্তু আমরা এই ইবাদত থেকে যদি শিক্ষা নিতে পারি, শুধুমাত্র হজ থেকে যদি আমরা শিক্ষা নিতে পারতাম যে আমরা মানে জাতি মানে আমরা আমাদের রং আলাদা হতে পারে, আমাদের ভাষা আলাদা হতে পারে, আমাদের দেশ আলাদা হতে পারে, কিন্তু আমাদের দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমরা এক। এটা যদি আমরা হতে পারতাম তাহলে গোটা বিশ্বে আজকে ফিলিস্তিন বলেন, কাশ্মীর বলেন, আজকে পৃথিবীতে যেখানে যেখানে মুসলমানদের উপর হামলা করা হচ্ছে, পৃথিবীর এমন কোন দেশ খুঁজে পাওয়া যেত না যেখানে মুসলমানদের উপর হামলা করা তো দূরের কথা, মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে কথা বলার সাহস কেউ পেত না। যদি আমরা সেই আল্লাহ এই হজের শিক্ষাটা আমরা গ্রহণ করতাম, যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু এটা যদি আমরা গ্রহণ করতাম। তাই আসুন তো আমরা যে আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন খেলাফত প্রতিষ্ঠার জন্য, সেই খেলাফত প্রতিষ্ঠার জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ যে রেখে যাওয়ার সেই আদর্শ, তিনি যেদিন প্রতিষ্ঠা করে গেছেন, সাহাবা আজমাইন যে দিন প্রতিষ্ঠা করে গেছেন, সেই দিন প্রতিষ্ঠার কাজ করাটাই হলো আমাদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই দায়িত্ব আমৃত্যু পালন করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।